সপ্তমীর দিন আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম প্রথম ঠাকুর দেখতে। প্রথম কেন বললাম জানো? কারণ হচ্ছে মা বাবা হিসাবে এটা কিন্তু আমাদের প্রথম ঠাকুর দেখা। সত্যি বলতে বাচ্চা কোলে করে নিয়ে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা। ও যেমন নতুন নতুন জিনিস দেখে অবাক হচ্ছে, তেমন ওর অবাক হওয়া দেখে আমরাও কিন্তু ভীষণ মজা পাচ্ছিলাম। হয়তো ও কিছুই বুঝতে পারছে না যে ওর সাথে কি হচ্ছে, কিন্তু ও যখন বড় হবে, বুঝতে শিখবে, তখন এই মা বাবার সাথে প্রথম ঠাকুর দেখা, নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করা, এগুলো কিন্তু ওর কাছে একটা দারুণ স্মৃতি হয়ে থাকবে। মাম্মাম যেহেতু অনেকটাই ছোট, তাই ওকে নিয়ে কিন্তু আমরা বেশি দূরে কোথাও ঠাকুর দেখতে যাইনি, আশপাশেই ঘুরেছি। মানে আমাদের আশপাশে সব থেকে বেস্ট যেই ঠাকুরগুলো ছিল সেইগুলোই কিন্তু মাম্মামকে দেখিয়েছি, সাথে আমরা দেখেছি। আর এই ঠাকুর দেখতে বেরিয়ে আমার এক মামার সাথে দেখা হয়ে গেছিল। সেই মাম্মামকে দেখে বলছিল, টুইঙ্কেল কিন্তু একদম তোর মায়ের মতো হয়েছে। সত্যি যখনই কেউ এই কথাটা বলে শুনে কিন্তু আমার মনটা একদম জুড়িয়ে যায়। তাছাড়াও প্রায় তোমাদের অনেকের সাথে দেখা হয়েছিল, যারা তোমরা আমাদেরকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে পছন্দ করো। অনেকে এসে সামনাসামনি কথা বলেছো, অনেকে আবার কমেন্টে বলেছো যে দিদি তোমাদেরকে এখানে দেখেছি, ওখানে দেখেছি। তো তোমরাও যদি আমাদের সাথে এসে কথা বলতে আমাদের কিন্তু খুবই ভালো লাগতো। কেন জানি না তোমরা এসে কথা বলতে হয়তো লজ্জা পাও, কিন্তু ওই লজ্জাটা না দেখালেই হয়তো আমাদের বেশি ভালো লাগতো। দেখো তোমরা আমাদেরকে ভিডিওতে যেমন দেখো, আমরা কিন্তু বাস্তবেও তেমন। আমরা মানুষজন খুবই পছন্দ করি, ভালোবাসি সবার সাথে হাসি খেলে থাকতে, তাই আমাদের দেখে লজ্জা পাওয়ার কিছু নেই। মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট করে তাড়াতাড়ি বাড়িতে এসে মাম্মামকে আগে ক্লিন করে দিয়েছিলাম, তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও একটু কান্না সবে শুরু করছিল ঘুমের জন্য।